আসসালামু আলাইকুম দর্শক, আজকের ভিডিওতে আপনাদের জানাবো আমি যে ২০ বছর বা ৩০ বছরের ছেলে পেলে কেন স্ট্রোক করছে, এই স্ট্রোকের কারণটা কি, অল্প বয়সে কেন হার্ট অ্যাটাক করছে। আমরা প্রায় আমাদের আশেপাশে খবর দেখতে পাই যে অল্প বয়স ২০ বছর, ২৫ বছর, ৩০ বছর ছেলে পেলে হার্ট অ্যাটাকে মারা যাচ্ছে। এর মূল কারণ কি, এটি কেন হচ্ছে? আপনার বয়স কি ২০-এর কোঠায়? ভাবছেন এখনো অনেক সময় আছে, শরীর স্বাস্থ্যের চিন্তার কথা এখনো ওরকমভাবে ভাবছেন না? সাবধান হন। WHO এর স্পষ্টভাবে বলা রয়েছে যে ৩০ বছরের যুবকরা অর্থাৎ তরুণরা বেশি স্ট্রোক বা হার্ট অ্যাটাকের শিকার হচ্ছে। আজকের এই ব্যস্ত স্টেজে ভরা লাইফ স্টাইলে হার্ট অ্যাটাক যেন এখন শুধু বয়স্ক নয়, অল্প বয়স্কদেরও মাঝে ছড়িয়ে পড়েছে ব্যাপকভাবে। বিশেষ করে তরুণদের মধ্যে স্ট্রোক বা হার্ট অ্যাটাকের লক্ষণটা সবচেয়ে ব্যাপকভাবে প্রভাব ফেলছে। আজকাল আক্রান্ত হচ্ছে এই মারাত্মক বিপদের সম্মুখীন। এর পিছনে রয়েছে কিছু ভয়ঙ্কর কারণ। এই কারণগুলো আমরা অনেকে অজ্ঞাত রয়েছি, যেমন অনিয়মিত জীবনযাপন, অতিরিক্ত ফাস্ট ফুড বা জাঙ্ক ফুড খাওয়া, নিয়মিত শরীরচর্চা বা ব্যায়াম না করা, অতিরিক্ত পরিমাণ মোবাইল বা কম্পিউটারের প্রতি আসক্ত থাকা। এছাড়াও রয়েছে মানসিক চাপ, রাতে দেরি করে ঘুমানো যাওয়া, ধূমপান বা অ্যালকোহল সেবন করা। এছাড়াও দেখা যাচ্ছে যে কম বয়সেই হার্ট অ্যাটাকের ঝুঁকির পরিমাণ আমাদের সমাজে সবচেয়ে বেশি দেখা যাচ্ছে। এখন ক্রমাগতই বাড়ছে এই সমস্যাগুলো। সময় থাকতে সচেতন হওয়া খুবই জরুরি। যেভাবে ঝুঁকি কমানো যাবে এই বিষয়গুলো আমাদের খেয়াল রাখতে হবে যে আমরা কোন কোন ঝুঁকিতে রয়েছি এবং কেন আমাদের অল্প বয়সে হার্ট অ্যাটাক হচ্ছে, আর এটি ঝুঁকি কমানোর প্রথম ধাপগুলো কী কী। প্রাথমিক পর্যায়ে প্রতিদিন কম করলেও ৩০ মিনিট হাঁটাচলা করা বা ব্যায়াম করা, স্বাস্থ্যকর খাবার খাওয়া, টাটকা শাকসবজি বা ফলমূল সেবন করা, স্ট্রেস কমানো, বেশি বেশি করে বই পড়া, মিউজিক শোনা, অতিরিক্ত মোবাইল চাপা বা কম্পিউটারের সামনে বসে থাকা থেকে বিরত থাকতে হবে, ধূমপান এবং অ্যালকোহল জাতীয় খাবার পরিহার করতে হবে, নিয়মিত স্বাস্থ্য পরীক্ষা করতে হবে। আপনার বয়স যতই কম হোক, হার্ট কিন্তু বয়স দেখে আপনাকে অ্যাটাক করবে না, এটা মাথায় রাখতে হবে। নিজের শরীরের প্রতি নিজে সচেতন হন, সুস্থ থাকুন এবং ভালো জীবনযাপন করুন। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর কমেন্টে লিখুন আপনি নিজে কিভাবে আপনার হার্টের যত্ন নিচ্ছেন। আমাদের চারিদিকে লক্ষ্য করলে দেখতে পারবেন যে স্ট্রোক, হার্ট অ্যাটাক সবচেয়ে অল্প বয়সের মধ্যে বেশি হচ্ছে। তো এই বিষয়গুলো আপনারা মাথায় রাখবেন, খেয়াল রাখবেন, নিজের স্বাস্থ্য সচেতন হবেন। আর কারো যদি কোনো মেডিকেল বিষয়ে পরামর্শ লাগে, কোনো চিকিৎসা বিষয়ে ভিডিও লাগে, তাহলে অবশ্যই আমাকে ইনবক্সে হোক, হোয়াটসঅ্যাপে হোক জানাবেন, আমি সেই বিষয়ে আপনাদের ভিডিও দেওয়ার চেষ্টা করব। আর যদি কারো কোনো চিকিৎসা বিষয়ে প্রয়োজন হয় তাও আমাকে জানাবেন, আমি আপনাদের সেই বিষয়ে চিকিৎসা দেওয়ার চেষ্টা করব। আর নিত্য নতুন স্বাস্থ্য বিষয়ক পরামর্শ বা টিপস পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।